জয় শ্রী মহাকাল আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH-MAA KAMAKHYA DHAAM YouTube চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজকের আলোচ্য সাধনা হল মাতা বিপরীত Pratyangirasadhana, বিধি, মন্ত্র ও পূর্ণ বিধান। রাবণের পুত্র ইন্দ্রজিৎ মেঘনাদ যে দেবী নিকুম্বলার পূজা করেছিলেন, তাকেই প্রত্যঙ্গিরা দেবী হিসেবেও অভিহিত করা হয়। প্রত্যঙ্গিরা দেবী প্রধানত সুরক্ষা প্রদান করেন এবং নেগেটিভ শক্তিকে ধ্বংস করেন। তার রূপ সিংহমুখী দেবীর মতো। তাকে সুরক্ষা ও মুক্তির জন্য আহ্বান করা হয়। সাধনায় মন্ত্র, যন্ত্র ও সাধারণ পূজা করা হয়, যার ফলে বাধা দূর হয় এবং মুক্তি লাভ হয়। বিপরীত প্রত্যঙ্গিরা ও সিংহমুখী রূপে পূজিত হন, তবে তার শক্তি বিপরীতমুখী। তিনি নেগেটিভ এনার্জিকে শত্রুর দিকে ফিরিয়ে পাঠান এবং প্রতিক্রিয়া বা প্রতিশোধের জন্য আহ্বান করা হয়। তার সাধনায় বিশেষ পূজা বা যজ্ঞ করা হয়, যার ফলে শত্রু পরাজিত হয় এবং ভারসাম্য পুনঃস্থাপিত হয়।
মাতা প্রত্যঙ্গিরা দেবী, যাকে ভদ্রকালী এর উগ্ররূপও বলা হয়, শক্তির অত্যন্ত প্রভাবশালী দেবী। যেমনভাবে বগলামুখীর সাধনায় শত্রুর বিনাশ হয়, তেমনি প্রত্যঙ্গিরা দেবীর সাধনায়ও শত্রু পরাজিত হয় এবং সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়। বিপরীত প্রত্যঙ্গিরা সাধনায় নেগেটিভ শক্তিগুলিকে ফিরিয়ে দেওয়ার এক অপূর্ব শক্তি রয়েছে। সাধনার বৈশিষ্ট্য: শত্রু জয়। মাতা বিপরীত প্রত্যঙ্গিরার সাধনায় শত্রুর মন বিভ্রান্ত হয় এবং তার শক্তি আপনার উপর প্রভাব ফেলে না। নেগেটিভ শক্তি থেকে সুরক্ষা, তন্ত্র মন্ত্র, নজরদোষ, ভূত প্রেত, গ্রহদোষ প্রভৃতি থেকে রক্ষা করে। আত্মবিশ্বাস বৃদ্ধি, সাধনায় মনে স্পষ্টতা আসে এবং সিদ্ধান্ত গ্রহণের সাহস ও দৃঢ়তা বৃদ্ধি পায়। দেহ মন সুস্থতা, রোগ, দুর্ঘটনা, চুরি ইত্যাদি থেকেও সুরক্ষা মেলে। সাধনার বিধি, প্রস্তুতি ও প্রয়োজনীয় সামগ্রী। আসন, লাল কম্বল বা মোটা লাল কাপড়ের আসন। বস্ত্র, লাল রঙের পোশাক, মাথায় লাল কাপড় বা টুপি। মালা, শ্বেতার, কমলগট্টা বা সংস্কারিত রুদ্রাক্ষমালা। প্রদীপ তেল বা গরুর ঘিয়ের প্রদীপ, তেল হলে প্রদীপ বাম দিকে থাকবে, ঘিয়ের প্রদীপ হলে ডান দিকে থাকবে। প্রদীপের অগ্নিমুখ সাধকের দিকে থাকবে। সময়, ভোরবেলা বা রাত 10টার পর শুভ মুহূর্তে। দিক, পূর্ব দিকে মুখ করে। ব্রহ্মচর্য, সাধনার সময় ব্রহ্মচর্য পালন আবশ্যক। সাধনা শুরু করার পদ্ধতি: মন শান্ত করে আসনে বসুন। গণেশ মন্ত্র, হেরম্বায় অমোঘ সিদ্ধয় নমঃ 11 বার জপ করে গণেশজিকে প্রণাম করুন। প্রত্যঙ্গিরা ধ্যান, ধ্যান শ্লোক। নানারত্নারুচিরক্রান্তম বৃক্ষাম্ভ স্ত্রভারুতম বেঘ্রাদীপশুভরাক্তম সানুযুক্তম গিরিসমরেত মৎস্যকুর্মাদি বীজাঢ্যং নবরত্ন সমান্বিতম ঘনচ্ছাং সাকল্ললম কুপারম বিচিন্ত্যেত জালাভলিসমাক্রান্তম জগস্ত্রীতমদ্ভুতম পীতবর্ণম মহাগ্নি সংস্মরেত শত্রুশান্ত হয় তরা সমুত্তরাবৌঘমলিন রুদ্ধভুবিদম পবনম সংসারাদ বিশ্ব জীবন প্রাণরুক্ত নদী পর্বত বৃক্ষাদিকালিতাগ্রাস সংকুলা আধারভূতা জগতধেয়া পৃথিবীহ মন্ত্রিনা সূর্যাদিগ্রহ নক্ষত্র কালচক্র সমন্বিতাং নির্মলং গগন ধ্যায়ত প্রাণিনামাশ্রয় পদম। মূল মন্ত্র ঐং হ্রিং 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 অম মহামায় প্রত্যঙ্গিরে ঐং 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 অম সাহা। মালা সংখ্যা প্রতিদিন 14 মালা, এক মালা সমান 108 বার। অবধি 21 দিন নির্বিচারে। হোম 21 দিন পরে 3 দিনের মধ্যে দশাংশ হোম, প্রতিদিনের জপ সংখ্যার 10 ভাগের এক অংশ হোমে নিবেদন। পুরস্চরণ, পুরো প্রক্রিয়াটি 3 মাস, অর্থাৎ 3 বার পুনরাবৃত্তি করুন। হোম বিধি: হোম কুণ্ড, 6 কোণ বিশিষ্ট হোমকুণ্ড, কাঠ, আম এবং কিছু কন্থা কাঠ। হোম সামগ্রী: কমলগট্টা বীজ, ঘি এবং ঘিয়ের 4 গুণ মধু।
বিশেষ নির্দেশ: হোমের সময় অনামিকা আঙুলে কুশা দিয়ে তৈরি আংটি পরিধান করা আবশ্যক। সাধনার ফলাফল: শত্রু পরাজয় এবং তার মন বিভ্রান্ত হয়। তন্ত্র মন্ত্র, নজরদোষ, ভূতপ্রেত প্রভৃতি থেকে সুরক্ষা। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। রোগ, দুর্ঘটনা, চুরি ইত্যাদি থেকে রক্ষা। গ্রহদোষ ও নেতিবাচক শক্তি থেকে মুক্তি। বিশেষ দ্রষ্টব্য: সাধনাকালে ব্রহ্মচর্য পালন বাধ্যতামূলক। হোম ও জপের সময় মনোসংযোগ আবশ্যক। সম্ভব হলে সংস্কারিত রুদ্রাক্ষ বা কমলগট্টা মালার ব্যবহার করুন। ধর্মীয় স্থানে যেতেও নিষেধ নেই, তবে সাধনার সময় পবিত্রতা বজায় রাখা জরুরি। মাতা বিপরীত প্রত্যঙ্গিরা তার ভক্তদের সকল প্রকার ভয়ের থেকে মুক্তি দেন এবং শত্রুর সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দেন। সাধনার বিধি বিধান ও মন্ত্র ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দয়া করে ডেসক্রিপশন বক্স চেক করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং সাধনা সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।